হাসান আজকে কিন্তু লাতা সেই মজা হইবে,
কাকু, অনেক মজা হইবে আজ লাতা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। শীতও একটু কমে গেছে, শীত কিন্তু এখন বেশি নাই, মাঘ মাস। তা আজকে এই যে এটার কয় কি আমরা খু, আমি কিন্তু কই খুদ, এই খুদকে এই খুদ দিয়ে আজকে আমি লাতা বানাবো, আর দুই পদের ভর্তা থাকবে। একটু অল্প অল্প শীতও আছে, সেই একটা মজা হবে সকালবেলা। চলেন রান্নাঘরে যাই,
খালি দুই পদের ভর্তা কইলেন করবেন, কি কি করবেন না তো কইলেন না।
ভর্তার নামও খাওয়া লাগবে।
হ্যাঁ, নাইলে তো খামো কি আমি?
দর্শক ভর্তার নাম কইলে তো কেন আপনারাও আইয়া হাজির হয় আমার সাথে। তা আইন যদি আমার মন চায় আইন।
হোক দরকার কি
আজকে কিন্তু ভর্তাটা একটা ইন্টারেস্ট ভর্তা, সেটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা আর পেঁয়াজ মরিচ ভর্তা, আচার তেল দিয়ে সেই ভর্তাটা করবো।
আরে আল্লাহ, কি আলু লাগবে তিন সাত।
আরে তিন সে লাগুক যা লাগুক, আমি রান দিই, তারপর তোমরা খাওয়া শুরু করো। এই পেঁয়াজ মরিচের যে ভর্তাটা আচার তেল দিয়ে করবো।
এই তো লাগবে তিন সাত।
তাড়াতাড়ি হাইটে হও, রান্নাঘরের কাছে আইয়ে পড়ছি। দর্শক রান্নাঘরের কাছে আইয়ে পড়ছি, আয় না তাড়াতাড়ি আসেন। আল্লাহ সাহেবের খুদ দিয়া লাতাটা খাইতে সেই একটা মজা হইবে আজকে। চাল দুটো ধুইয়া ছেঁকে নিছি। হাসান জাল ধরাও, এখন আমি লাতা ভাজতে যাই।
এতটি পেঁয়াজ মরিচ লাগবে? আমি কাড়ি, আমি তো কিছু কর না।
না মরিচ না হইলে একটু ঝাল না হইলে মজা লাগবে, লাতা তো মজা মজা করে খাবা তাই।
এতটি পেঁয়াজ মরিচ,
আর এতুটি পেঁয়াজ মরিচ, পেঁয়াজ মরিচ না দিলে মজা হয়। লাতা রান্না করার জন্য চুলায় কড়াই দিলাম, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। দর্শক আজকে দুই পদের ভর্তা দিয়া লাতা খাইতে দারুণ মজা হবে। এখন আল্লাহ চাউলের খুদ দিয়ে দেবো।
তাহলে ভর্তা তো হয়ে গেছে।
ভর্তা তো হয়ে গেছে, আমার লাতা তো অন্তত হয় নাই। লাতা হোক তুমি,
আরো ভর্তা আরেকটা আছে না, সেটা বানাই।
হ্যাঁ এটা বানাও, পেঁয়াজ মরিচ এটা বানাও, আচার তেল দিও, আচার তেল দিয়ে সেই একটা মজা করে খাবো আজকে দুইটা দুই পদের ভর্তা দিয়া। খুদটা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিন পরিমাণ মতো। ওইটা পাকা টমেটো দিয়ে দিলাম।
না না, লাতি কইছে নাকি লাতা?
লাতা লাতা।
ও।
কে তোমাকে ঢাকায় লাতা খায় না? কি খাও ঢাকায়?
দেখ, আমরা তো অনেক কিছু খাই।
কি খাও না কিছু? আমার নেবা ঢাকা।
দর্শক বুট বুট করে উঠছে, এখন আমি ঢাকিয়ে দেবো এবং এভাবেই সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ এই আমার লাতা হয়ে গেছে, উল্টে দিই।
ভর্তার যে গ্রাম চলছে, এই যে দুই তিন প্লেটই খাওয়ান যাবে লাতা।
আর তিন কইছি না তিন শের খামু, তিন শেরই খাওয়া লাগবে।
হ্যাঁ দর্শক, রান্না হয়ে গেছে, এখন আমরা খাইতে বসি। গরম গরমই খাইতে হইবে। তেলে টালা মরিচ আর পেঁয়াজ, এই যে ভর্তা, হাতে হাতে ভর্তা করছে। আর এইটা হচ্ছে যে ইয়া, এই যে শুটকি, শুটকি ভর্তা, চিংড়ি শুটকি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
না না মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
তুমি তো ঢাকায় দিয়ে আইছো, ঢাকায় দিয়ে কৃতি আইছো একজন লঞ্চে।
হুম, লং সাইজ,
এখন খাওয়াটা খুব মজা লাগতেছে না?
অনেক মজা লাগবে।
অনেক মজা লাগে। এই লাতা ভাজা তোমার জীবনে প্রথম খাইলা। হুম, ভোরবেলা ভাত যদি কম থাকে এই এই চাউলের খুদ দিয়া তারপরে লাতা ভাজতে, এই লাতা মজা করে খাইতাম।
এখনো গ্রামাঞ্চলে কোথাও আছে ভাত টান পড়লে লাতা বাজে।
এখনো হ্যাঁ হ্যাঁ, ভাতে টান পড়লেই লাতা বাজে। বাড়িতে আপনাদের মা বা বোন বা ভাইয়ের বউ বা দাদি থাকলে বলবেন এই খুদ যেন ওই খালি হাঁসমুড়ারে খাওয়াই হেলায় না, খুদ দিয়ে এরকম লাতা ভাইজা এরকম একটা যে কোনো একটা ভর্তা করলেন বা ডিম ভেজে লইলেন, খাইলে মজা বুঝবেন যে আজকে যে আমি যে মজা করে খাইতেছি এই মজাটা আমি একটু তখন টেস্ট পাইবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে নতুন কোনো ভিডিও।